তো হাই গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে আছে। যেহেতু বার্থডেটা পার্কে সেলিব্রেট হচ্ছে, তাই আমি আর মা এখন সেখানেই যাচ্ছি। আমার মা রেডি হচ্ছে, তো তাই আমি এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, পার্কে গিয়ে দেখা হচ্ছে। এই দেখছো মা আর আমি কি সুন্দর টোটোতে করে পার্কে যাচ্ছি। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আন্টি কিছু ছবি তুলে নিল। তো চলো আমরা তুলতে শুরু করে দিলাম। এবার তোমরা ভাবছো আমাদের চারজনের মধ্যে বার্থডে বয় কোনটা। এই দেখো বার্থডে বয় নিজে নিজে একা একা কত সুন্দর জোরে জোরে দোল খাচ্ছে। ওর নাম সাগ্নিক। এই দেখছো আমরা ঢেকি করে চেপে পড়লাম। এখানে চেপে আমরা কিছু বসে পোস্ট দিয়ে ছবি তুলে নিলাম। তারপর আমরা আবার খেলতে শুরু করলাম। তো আমাদের ওইদিকে একটা ফ্রেন্ড আসা বাকি ছিল, তাই আমরা ওইদিকে তাকাচ্ছিলাম যে ও কখন আসবে। তো দেখো এখানে কত সুন্দর বাঁধাকপি হয়েছিল। আর জানো তো এখানে অনেক ফুলও হয়েছিল, কিন্তু ফুলগুলোকে ক্যাপচার করা হয়নি। তো দেখো আমি এখানে স্লাইডারে একটু স্লাইড করে নিলাম। স্লাইডিং করার পর চলো আমরা একটু লাফালাফি করলাম। এখানে যাদেরকে দেখছো সবাই কিন্তু আমার ফ্রেন্ড। আর এই দেখো আমি লাফালাফি করতে করতে কেমন পড়ে যাচ্ছিলাম। আমরা এখানে প্রচুর লাফালাফি করেছিলাম আর প্রচুর মজাও করেছিলাম। এই দেখো আমরা সবাই টয় ট্রেনে চেপেছি। টয় ট্রেনেও প্রচুর মজা হয়েছিল। আমরা প্রচুর এনজয় করেছি টয় ট্রেনে। জানো তো টয় ট্রেন থেকে সাগ্নিক ঝাঁপ দিয়ে দিয়েছিল। আন্টি প্রচুর ওকে বকাবকি করছিল, ওর না একটু বেশি দুষ্টু। এই সন্ধেবেলায় লাইটের মধ্যে টয় ট্রেনের মধ্যে দারুণ মজা হচ্ছিল। সাগ্নিকার বার্থডে কেক চলে এসেছে, কি সুন্দর না কেকটা। এবার কেক কাটিং শুরু করলো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা পিছনে বন্ধুরা সবাই মিলে দাঁড়িয়ে আছি যে কখন কেক কাটবে আর আমরা খাবো। এই দেখো কেক কাটিং চলছে। তারপরেও কেক কাটিং করার পর কাকে খাওয়াবো খুঁজে পাচ্ছে না। এই দেখো আঙ্কেলকে একটু খাইয়ে দিল, আন্টিকেও একটু খাইয়ে দিল, আন্টি ওকে একটু খাইয়ে দিল। এই দেখো আবার আঙ্কেলকে কেক খাওয়াতে যাচ্ছিলো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আন্টি আঙ্কেল সাগ্নিকের সাথে একটু ভালোভাবে পোজ দিয়ে ছবি তুলে নিল। জানো তো আমরা প্রচুর মজা করেছি এখানে। আর দেখতে পাচ্ছ আমরা এখানে প্রচুর মজা করছি। তো তারপর আমরা সবাই বন্ধুরা মিলে একটু কেক খেয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু পার্কে খাবার অ্যালাউ ছিল না, তাই আন্টি আমাদেরকে বাড়িতে বিরিয়ানি দিয়ে দিয়েছিল, তাই আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম।